পুরা ভগবত কপিলাস্যানুবর্ণিনম আখ্যাস্যে ভগবান যজ্ঞ যচ্চকার পুরুদ্বহ বিরক্ত কামভাগেষু শতরূপাপতি প্রভু বিসৃজ্য রাজ্যং তপসে সবার্য বনমাবিশ্য সুনন্দায়াং বর্ষং শতং কদৈকেন ভুবং স্পৃশং তপমানস্ততো ঘোর ইদং বাহ ভারত। মনুর্বাচ যেন চেতয়তি বিশ্বং বিশ্বং চেতয়তি নয়ম ন জাগর্তি শয়ানে অস্মি নায়ং তং বেদ বেদস। যং ন পশ্যতি পশ্যন্তং চক্ষুর্যশ্চ ন লিপ্সতি ন ভূতলিয়ং দেবং সুপর্ণ উপধাবত। শুক উবাচ ইতি মন্ত্রোপনিষদং বাচ্যন্তরং সমাহিত দৃষ্ট্বা শূর ইয়াতুহানা জগদ উদ্ভবত ভদ্রবনঃ সুধা। সারচীশ দ্বিতীয়স্তু মুনরগ্নে সুত অভবত। দুমৎসুষেণ রচিষ্মৎ প্রমুখাতস্য জাগমনা। তৃতীয় উত্তম নাম প্রিয়ব্রত সুত মনু পবন সৃঞ্জয় যোগ্য অত অত্রাদস্তৎসুতা নৃপ। বশিষ্ঠস্তনয়া সপ্ত ঋষয় প্রমদায় সত্তা বেদা শ্রুতা ভদ্রা দেবা ইন্দ্রস্তু সত্যজিৎ। তত্রাপি যজ্ঞে ভগবান হরিণাং হরিমেধস হরিরিত্তাৎ কৃতো येন গজেন্দ্রমোচিত গৃহাৎ। প্রজোবাচ বাদরায়ণং এতত্তে শ্রোতমিচ্ছামহে বয়ং হরির্যথা গজপতি গ্রাবগস্তমুচ্যত তৎকথা সমহৎ পুণ্যং ধন্যং স্বস্তয়নং শুভম যত্র যত্র মুত্তম শ্লোক ভগবান গীয়তে হরি। সুতোবাচ পরীক্ষিতৈবং সতু বাদরায়ণী প্রায়োপবিষ্টেন কথায়ুত ব্রবীত। উবাচ বিপ্রা প্রতিনন্দ পার্থিবং মুদা মুনীনাং সদসি শৃণন্তাম। ইতি শ্রীমদ্ভাগবত মহাপুরাণে পারমহংসায় সংহিতায়াং অষ্টম স্কন্ধে অনন্তানুচরিতে প্রথম অধ্যায় তৃতীয় অধ্যায়। শুকুবাচ আশীতির্বরো রাজং স্ত্রীকূট ইতি বিশ্রুত ক্ষীরোদেনাবৃত শ্রীমান্ন।